চিন্তা শক্তি বৃদ্ধির জন্য চারটি কার্যকরী উপায়। এক, নিয়মিত পড়াশোনা ও জ্ঞান চর্চা করুন। বিভিন্ন বিষয়ে বই পড়া, গবেষণা করা এবং নতুন তথ্য সংগ্রহ করা আপনার মস্তিষ্ককে শানিত করবে। নতুন ভাষা শেখা, ইতিহাস, বিজ্ঞান বা দর্শন নিয়ে পড়াশোনা করলে চিন্তার গভীরতা বাড়বে। দুই, সমালোচনামূলক ও সৃজনশীল চিন্তার চর্চা করুন। একটি বিষয় বা সমস্যা নিয়ে গভীরভাবে ভাবুন, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করুন এবং নতুন নতুন সমাধানের উপায় বের করুন। ডায়েরিতে আপনার চিন্তাগুলো লিখুন বা বিতর্ক ও বুদ্ধিভিত্তিক আলোচনায় অংশ নিন। তিন, মস্তিষ্কের ব্যায়াম ও ধাঁধা খেলুন। সুডোকু, দাবা, ধাঁধা, ক্রসওয়ার্ড পাজল বা লজিক্যাল গেমস খেললে মস্তিষ্কের নিউরনগুলো সক্রিয় থাকে, যা চিন্তা শক্তি বাড়ায়। চার, ধ্যান ও মানসিক বিশ্রাম নিন। নিয়মিত ধ্যান করলে মন শান্ত থাকে এবং চিন্তার স্বচ্ছতা বাড়ে। পর্যাপ্ত ঘুম এবং প্রকৃতির মাঝে সময় কাটানো মনকে সতেজ করে ও সৃজনশীলতা বৃদ্ধি করে। এই অভ্যাসগুলো অনুসরণ করলে আপনার চিন্তা শক্তি ক্রমাগত বৃদ্ধি পাবে।